আজকে জেনে নেব ক্যানিয়ন ও পর্যায়নের ব্যাপারে। ক্যানিয়ন বলতে গেলে জিওগ্রাফিতে যেটা আলোচনা করা হয়ে থাকে, শুষ্ক অঞ্চলের অতি গভীর গিরিখাত, যেটা ক্যানিয়ন নামে পরিচিত থাকে। পর্যায়নের ব্যাপারে জানবো। পর্যায়ন হচ্ছে অসমতল ভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে পর্যায়ন বলা হয়ে থাকে। তাহলে দুটো জিনিস জানা গেল, ক্যানিয়ন ও পর্যায়ন। ক্যানিয়ন শুষ্ক অঞ্চলের অতি গভীর গিরিখাত, যেগুলোকে ক্যানিয়ন বলা হয়ে থাকে। পর্যায়ন ব্যবস্থাটা অসমতল ভূমি, অসমতল ভূমি যদি কখনো সমতলে পরিণত হয়ে থাকে তাহলে সেটা পর্যায়ন বলা হয়ে থাকে। এর সঙ্গে অবশ্যই জেনে রাখা দরকার গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্যটা। দুটো করে পার্থক্য প্রিপারেশান নিয়ে রাখতে হবে যে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য কেমন ধরনের। আর সেই সঙ্গে জেনে রাখতে হবে র্যাপিডস বা খরস্রোত কি একই জিনিস না আলাদা। বড় মাপের র্যাপিডস এর উদাহরণটা কি? হ্যাঁ, জানিয়ে রাখবো যে র্যাপিডস বা খরস্রোত একই ধরনের জিনিস। একটি বড় মাপের র্যাপিডস হলো জলপ্রপাত। বড় মাপের র্যাপিডসগুলোকে জলপ্রপাত হিসাবে বলা যেতে পারে। আর গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য হিসাবে ধরা যেতে পারে সুউচ্চ নবীন ভঙ্গিল পর্বতে গঠিত হয়ে থাকে গিরিখাত, আর ক্যানিয়ন উচ্চ শুষ্ক অঞ্চলে গঠিত হয়ে থাকে। তাহলে আমরা জানতে পারলাম ক্যানিয়ন পর্যায়ন কি, তার সঙ্গে আরও কিছু প্রশ্ন উত্তর।